কেমন যাবে মে মাস আপনার জন্য? ভাগ্য আপনাকে কতটা সহযোগিতা করবে? কর্মে আপনি কতটা উন্নতি লাভ করবেন? যারা ব্যবসা করছেন তাদের ব্যবসা কেমন হবে? আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে? পারিবারিক সম্পর্ক, প্রেম ভালোবাসাগুলো কেমন থাকবে? আপনার শরীর স্বাস্থ্য কি বলছে এই মে মাসে? আলোচনা করব আপনার লাকি কালার নিয়ে, লাকি নাম্বার নিয়ে। আর যারা লটারি কাটেন তাদেরকে বলবো কি উপায় করলে আপনি মে মাসে লটারি কাটতে পারেন বা লটারি কেটে আপনি টাকাও পেতে পারেন। দেখবেন কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয়ে যায়, আর কিছু মানুষ আছেন যাদের মনের ইচ্ছাগুলো পূরণ হয় না, অনেকের স্বপ্নই থেকে যায়। আপনার ক্ষেত্রে কি ঘটতে চলেছে আলোচনা করছি এই ভিডিওতে। জয় ভোলেনাথ, Galaxy Astrology ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে আলোচনা করবো আমরা কর্মক্ষেত্র নিয়ে। আচ্ছা, এটা জানেন তো যে আপনি কিন্তু এই মাসে সম্পূর্ণভাবে শনিদেবের ঢাইয়া থেকে মুক্তি পেয়ে গেছেন। 2.5 বছরের যে স্প্যান ছিল কর্কট রাশির শনিদেবের ঢাইয়া, এখন কিন্তু আর নেই। আগের থেকে এখন পরিস্থিতি অনেকটাই ভালো। এবং এই মে মাসের 15 তারিখে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, 18 তারিখে রাহু কেতু রাশি পরিবর্তন করবে। এই তিনটি গ্রহের রাশি পরিবর্তন কিন্তু মে মাস থেকেই আপনার জীবনকে অনেক বেশি প্রভাবিত করবে। সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। সবার আগে আলোচনা করছি আপনার কর্মক্ষেত্র নিয়ে। কেমন? যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে এই মাস কেমন যাবে? কর্কট রাশির চাকরি কেমন হবে? চাকরিতে সফলতা এবং চাকরি সংক্রান্ত নানা প্রশ্নের উত্তর নির্ভর করছে প্রধানত মেষ রাশি আর মেষ রাশির অধিপতি মঙ্গলের হাতে। সুতরাং আপনার কর্মক্ষেত্র ভালো হতে গেলে আপনার জন্মছকে মঙ্গলের অবস্থান শুভ হতে হবে। দেখবেন যে সকল কর্কট রাশির মানুষেরা রয়েছেন তাদের জন্মছকে যদি মঙ্গল শুভ নয়, পীড়িত আছে বা নিচস্থ অবস্থায় আছে বা অশুভ স্থানে অবস্থান করছে, অথবা মেষ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্র ভালো যায় না। একদম মিলিয়ে নেবেন। এবং যাদের জন্মছকে মঙ্গল শুভ আছে, ভালো জায়গায় বসে আছে, মেষ রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের কর্মক্ষেত্র অনেক অনেক ভালো চলে। কিন্তু প্রশ্ন হলো যে এই মে মাসের রাশিফল কি বলছে? মে মাসের রাশিফল বলছে মঙ্গলের অবস্থান এই সময় শুভ নয়। হ্যাঁ, অবশ্যই মঙ্গল আপনার জন্মরাশিতেই অবস্থান করছে, কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে মঙ্গল কর্কট রাশিতে নিচস্থ অবস্থায় থাকে, আর নিচস্থ গ্রহ কিন্তু ভালো ফল দেয় না। সুতরাং মঙ্গল আপনার কর্মের কারক গ্রহ, আপনার জন্মরাশিতে বসেও কিন্তু কর্মক্ষেত্রের জন্য ভালো ফল দিতে পারছে না। বিভিন্নভাবে কর্মক্ষেত্রে বাধা, চাকরিতে সমস্যা, উচ্চ আধিকারিকদের সাথে মনোমালিন্য, সহকর্মীদের মধ্যে বিরোধিতা, এই সব নিয়ে কিন্তু পরিস্থিতি জটিল থাকবে। কি করুন ভাবছেন? প্রতিকার নিয়ে অবশ্যই ভিডিওতে আলোচনা করেছি, একবার শুনে নেবেন, জেনে নেবেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। মে মাসে কর্কট রাশির মানুষদের ব্যবসা কেমন হবে? যারা ব্যবসা করছেন কর্কট রাশির মানুষেরা, তাদের জন্য এই মে মাস কতটা সফলতা এনে দিতে পারে, ব্যবসায় আপনি কতটা সফলতা লাভ করবেন, ব্যবসা কেমন চলবে ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে মকর রাশি আর মকর রাশির অধিপতি শনিদেবের হাতে। দেখবেন কর্কট রাশির মানুষরা যারা ব্যবসা করছেন তাদের জন্মছকে যদি শনিদেব শুভ অবস্থায় রয়েছে, মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, তাদের কিন্তু ব্যবসা ভালো চলে। কিন্তু যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছে, অশুভ আছে, পীড়িত আছে এবং মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, তাহলে সেই সমস্ত কর্কট রাশির মানুষদের ব্যবসা ভালো চলে না। মিলিয়ে নেবেন, আমাকে জানাবেন কর্কট রাশির রাশিফল কি বলছে, এই মে মাস আপনার জন্য কতটা ভালো ফল দিতে পারে। একটা কথা বলি, একবার আপনার জন্মছকে শনিদেবের অবস্থানটা দেখে নিন। শনিদেব যদি আপনার জন্মছকে শুভ হয় তাহলে এই সময় ব্যবসার পরিস্থিতি আপনার জন্য খারাপ নয়। এতদিন ধরে যে সমস্ত পরিস্থিতি ছিল ব্যবসার জন্য, যে খারাপ প্রভাব আপনি পেয়েছেন, তার থেকে কিন্তু এই সময় পরিস্থিতি আপনার অনেক ভালো হবে। ব্যবসায় উন্নতি হবে, যোগাযোগ বাড়বে, আর্থিক লাভ হবে। আপনি এতদিন যা পরিশ্রম করেছেন এখন তার ফল পাবেন। যদি আপনি পরিশ্রম করতে ভয় না পান তাহলে এই সময়টা আপনার জন্য, ভাগ্য আপনার সাথে আছে। সঠিক সিদ্ধান্ত নিন এবং নিজের সফলতার দিকে আপনি এগিয়ে চলুন। শুধু দুটো জিনিস মনে রাখবেন, এই সময় তাড়াহুড়ো করে ব্যবসায় টাকা বিনিয়োগ করবেন না এবং অংশীদারি ব্যবসায় মাথা ঘামাবেন না, কারণ মঙ্গল আপনার জন্মরাশিতে নিচস্থ অবস্থায় বসে আছে, দৃষ্টি দিচ্ছে আপনার সপ্তম ভাবে, আপনার অষ্টম ভাবে, এটা কিন্তু ভালো নয়, মনে রাখবেন। কর্কট রাশির বিবাহিত জীবন কেমন যাবে, বিবাহিত জীবনের সফলতা ইত্যাদি নানা প্রশ্নের উত্তর কিন্তু নির্ভর করছে প্রধানত মকর রাশি এবং শনিদেবের হাতে। সুতরাং দেখবেন যাদের জন্মছকে শনিদেব শুভ অবস্থায় আছে এবং মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব নেই, সার্বিকভাবে তাদের বিবাহিত জীবন ভালো যায়। কিন্তু যাদের জন্মছকে শনিদেব পীড়িত আছে, অশুভ আছে, নিচস্থ আছে বা মকর রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব আছে, তাদের কিন্তু বৈবাহিক জীবন ভালো যায় না। এবং যারা অলরেডি মাঙ্গলিক দোষযুক্ত রয়েছেন, কি বলবো আপনি জানেন সেটা কি পরিস্থিতি হতে পারে। কর্কট রাশির মে মাসের রাশিফল কি বলছে? এখন তো শনিদেবের ঢাইয়া নেই, আপনি সম্পূর্ণ মুক্ত শনিদেবের ঢাইয়া থেকে। সুতরাং বৈবাহিক জীবন আগের থেকে অনেক ভালো যাবে। যারা নতুন করে আবার নিজের জীবনকে শুরু করতে চান তাদের জন্য ভালো সময়। একে অপরকে সময় দিন, নিজেদেরকে বোঝার চেষ্টা করুন, বৈবাহিক জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো নিজেরা একসাথে নেওয়ার চেষ্টা করুন। শুধু নিজের জন্মছকে কয়েকটি জিনিস দেখে নেবেন, যেমন শনিদেবের অবস্থান। শনিদেব যদি নিচস্থ থাকে এবং যদি আপনার জন্মছকে মাঙ্গলিক দোষ থাকে, তাহলে তো আপনার বৈবাহিক জীবন খুব একটা ভালো যায় না, যাচ্ছে না এবং ভবিষ্যতেও যাবে না। সেই ক্ষেত্রে সমস্যা থেকেই যাবে। প্রয়োজন হলে আপনি জ্যোতিষ পরামর্শ নিতে পারেন। আমি প্রতিকার নিয়ে আলোচনা করেছি এই ভিডিওতে, সময় থাকলে একটু দেখে নেবেন, হয়তো আপনার কাজে লাগতে পারে। কর্কট রাশির যারা প্রেম সম্পর্কে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কি বলছে মে মাসের রাশিফল? মনে রাখবেন, কর্কট রাশির প্রেম সম্পর্কের সফলতা প্রধানত নির্ভর করে বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গলের হাতে। সুতরাং প্রেম সম্পর্ক ভালো হতে গেলে মঙ্গলের অবস্থানকে অবশ্যই শুভ হওয়া উচিত এবং দেখতে হবে বৃশ্চিক রাশিতে যেন কোনো অশুভ গ্রহের প্রভাব না থাকে। যদি বৃশ্চিক রাশিতে কোনো অশুভ গ্রহের প্রভাব রয়েছে, মঙ্গলের অবস্থান আপনার জন্মছকে ভালো নয়, তাহলে কিন্তু প্রেম সম্পর্ক আপনার জন্য নয়। আপনাকে খুশি করার জন্য বললাম না, একবার দেখে নেবেন। যদি আপনার জন্মছকে মঙ্গল অশুভ আছে, পীড়িত আছে, নিচস্থ আছে, তাহলে তো আপনার প্রেম সম্পর্ক কখনোই ভালো যায় না। কিন্তু মে মাসের রাশিফল কী বলছে দেখুন, মে মাসে না মঙ্গলের অবস্থানটা একদম ভালো জায়গায় নেই। হ্যাঁ, অবস্থান করছে আপনার রাশিতে, কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি, মঙ্গল এই সময় নিচস্থ অবস্থায় রয়েছে কর্কট রাশিতে, যা আপনার প্রেম সম্পর্কের জন্য ভালো ফল দেবে না।
কি করবে? মিসআন্ডারস্ট্যান্ডিং, তর্ক বিতর্ক, ভুল বোঝাবুঝি, ইগো চলে আসবে, জেদ চলে আসবে, ওয়ে অফ টকিংটা বাজে হয়ে যেতে পারে। এর জন্য নিজেদের মধ্যে মানসিক দূরত্ব তৈরি হয়ে যাবে। ছোট ছোট বিষয়গুলোকে নিয়ে দেখবেন ক্রমশ বড় আকার হয়ে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে বিচ্ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। আসলে আমি আপনাকে খুশি করার জন্য ভিডিও বানাচ্ছি না, যেটা হতে পারে সেটাই বলার চেষ্টা করছি, যাতে আপনি সেইভাবে নিজের পদক্ষেপগুলো নিয়ে এগিয়ে যেতে পারেন। যারা ভাবছেন এই সময় আপনাদের প্রেম সম্পর্ককে বিবাহের বন্ধনে আবদ্ধ করবেন, তাদের বলবো 45 ডেজ অপেক্ষা করে যান। পরিস্থিতি কিন্তু এখন ভালো নয়। মে মাসে আপনার শরীর স্বাস্থ্য কেমন থাকবে? আপনার রাশির অধিপতি চন্দ্র কেমন, আর মঙ্গল নিচস্থ অবস্থায় বসে আছে, সুতরাং মাথার যন্ত্রণা, মাইগ্রেন, চোখ নিয়ে সমস্যা, ব্লাড প্রেশার, হাড়ের কোনো সমস্যা, বাতের ব্যথায় কিন্তু আপনি এই সময় কষ্ট পেতে পারেন। আগুন এবং জল থেকে সতর্ক থাকুন, মনে রাখবেন। আলোচনা করব কর্কট রাশির সেই সকল মানুষদের জন্য যারা লটারি কাটেন, তাদের ভাগ্য কি বলছে। প্রথমত বলি, লটারি পেতে গেলে তো ভাগ্যের সহযোগিতা অনেকটা প্রয়োজন, আশা করি আপনি জানেন, আমার আগের ভিডিওগুলো হয়তো আপনি দেখেছেন। আর আপনার ভাগ্যের অধিপতি লাভের স্থানে বসে আছে, সুতরাং লটারিটা কাটা আপনার জন্য এই সময় ভালো। লটারিতে টাকা প্রাপ্তির যোগ রয়েছে আপনার জন্য। সোমবার লটারি কাটতে পারেন, আর লটারি কাটার সময় দেখে নেবেন 5 এবং 8 এই সংখ্যা দুটো আপনার লটারি টিকিটের মধ্যে আছে কিনা, আর টিকিটের মোট যোগফল যেন 5 এবং 8ই হয়। কেমন? কি প্রতিকার করবেন যাতে মে মাস আপনার জন্য একটু ভালো কাটে? এই মাসে আপনার লাকি কালার সাদা এবং গোলাপি, তাই সাদা এবং গোলাপি রঙের পোশাক আপনি পরতে পারেন। আপনার জন্য লাকি কালার হলো 7 এবং 3। লটারির টিকিটটা বললাম 5 এবং 8, দুটো কিন্তু এক করবেন না। আপনাদের রাশিফল অনুযায়ী 3 লাকি নাম্বার, কিন্তু লটারি কাটার জন্য কিন্তু 5 এবং 8, এটা মনে রাখবেন। কি প্রতিকার করবেন? একটা সাদা কাপড় নেবেন, কেমন? 250 গ্রাম চিনি নেবেন, এর মধ্যে 250 গ্রাম সাদা বাতাসা নেবেন, কেমন? ভালো করে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে সোমবার দিন চলে যাবেন কোনো শিব মন্দিরে। অ্যান্টি ক্লকওয়াইজ মন্দিরটি প্রদক্ষিণ করবেন 7 বার এবং নিজের মনস্কামনা জানাবেন। আপনার জন্মছকে যে সমস্ত অশুভ গ্রহ রয়েছে তার প্রশমনের মনস্কামনা জানাবেন দেবাদিদেব মহাদেবকে, এবং সেই পুটলিটি শিব মন্দিরে নিবেদন করে চলে আসবেন। আর ফিরে আসার সময় পেছন ঘুরে তাকাবেন না। জয় ভোলানাথ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি প্রয়োজন মনে করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে পরবর্তীকালে আমি কর্কট রাশির জন্য যে সমস্ত ভিডিও তৈরি করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভোলানাথ।